এইটা হচ্ছে জাদুর পেপার। আমি না, এটাকে সবাই বলে এটা জাদুর পেপার। আর এই জাদুর পেপার আমাকে পাঠিয়েছে ব্যবসায়ী। আর এই জাদুর পেপারকে বলে কিন্তু হিউবোর্ড স্ক্র্যাচ আর্ট। তো এই স্ক্র্যাচ আর্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা টুলস, এটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, বাট আপনাদের দরকার এই টুল সেটটা, কারণ এই টুল সেট দিয়ে আপনি আরো ডিটেলসে খুব ভালোভাবে কাজ করে নিতে পারবেন হিউবোর্ড স্ক্র্যাচ আর্টে। সো এইগুলো মাস্ট বি পারচেস করে নিতে হবে। আর এই টুলসগুলোকে গুছিয়ে রাখ একটা পাউচও আপনারা পাচ্ছেন, যেটাতে খুব সুন্দরভাবে আপনারা টুলসগুলোকে গুছিয়ে রাখতে পারবেন যেন হারিয়ে না যায়। আর এখানে ভাইয়া আমাকে তিন তিনটা পাউচ পাঠাইছে, বাট একটাও গ্লাভস আমাকে পাঠায়নি, মানে ভাইয়ার হয়তো মনে ছিল না পাঠাইতে। তো যাই হোক, পরে আমিও আর ভাইয়াকে কিছু বলিনি। আর ভাইয়া আমাকে পাঠিয়েছে নকটিলুসেন্ট হোয়াট এয়ার বেলুনস, কিন্তু আপনারা একটা নয় চার চারটা হিউবোর্ড স্ক্র্যাচ আর্ট পেয়ে যাচ্ছেন, আর সবগুলোই থাকছে হট এয়ার বেলুনসের থিমে। আর এর মধ্যে থেকে আজকে আমি একটাকে স্ক্র্যাচ করব, আর সেটা দেখতে হলে অবশ্যই আমার পেজের সাথেই থাকতে হবে।